Hello friends, welcome back to my channel Bulti's kitchen and লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর সকাল। এখানে বলো তো কী রান্না হচ্ছে? সরস্বতী পুজোর খিচুড়ি রান্না হচ্ছে। খিচুড়ি ছাড়া তো আর সরস্বতী পুজো সম্পূর্ণই হবে না আমার মতে, যে তোমরা কি বলো না বলো সেটা জানি না, কিন্তু সরস্বতী পুজো যদি খিচুড়ি খেতে না পারি তাহলে আমার মাথা গরম হয়ে যায়। তো আগে কী করতাম বলো তো, এদিক ওদিক ঘুরে খিচুড়ি খেতাম, কোনো স্কুলে যেতাম, না হলে হচ্ছে পাশের কোনো ছোট্ট স্কুলে যেতাম, যেভাবেই হোক খিচুড়ি আমার খাওয়া চাই। তো এখন তো প্রাইভেটেই আমার পুজো হয়, তো খিচুড়ির জন্য এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করতে হয় না। তার সেন্টারেই আমি প্রতি বছর এবার মন প্রাণ ভরে খিচুড়ি খেতেও পারি, সকলকে খাওয়াতেও পারি। এটা কিন্তু একটা বড় পাওনা আমার। আর এদিকে দেখো, এ হচ্ছে একটা স্টুডেন্ট নন্দিতা, ও বসেছে ফল কাটতে। আমি বললাম ওকে আসতে বলেছি সকাল সকাল, তো সকালে এসে সুন্দর করে ফল টল কেটে গুছিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো রাতেই কিন্তু পুজোর মণ্ডপটা আর দুজন স্টুডেন্ট ছিল, ওরা কিন্তু সুন্দর করে মণ্ডপটাকে সাজিয়ে দিয়েছে। তো ওরাই দায়িত্ব নিয়েছিল যে ওরা হচ্ছে বলেছে যে ওরাই নিজেদের মতন করে সাজিয়ে দেবে। তা খারাপ হয়নি, দেখো খুব সুন্দর করে খড়কুটো দিয়ে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো এদিকে সাজাসুজা কমপ্লিট, আর ঠাকুর তো আনা হয়ে গেছে, ওদিকে আছে। তো ঠাকুরটা এখনও পাটে বসানো হয়নি। তো এই হচ্ছে পর্যন্ত ব্যাপার। তো এরপরে হচ্ছে এখন কিন্তু মোটামুটি সকাল, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু আলো কম ঢোকে সেই জন্য না অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, ওই জন্য আমরা লাইট দিয়ে রেখেছি। তো এদিকে মোটামুটি ফলগুলো কীভাবে কাটতে হবে আমি ওকে বুঝিয়ে দিয়েছি, ও সুন্দর করে ফলগুলো টুকি টুকি করে কেটে নিচ্ছে। আর হচ্ছে সব ছাত্র মোটামুটি স্টুডেন্টরা আসা শুরু করে দিয়েছে। এখন মোটামুটি 8টার মতন বাজে। তো ব্রাহ্মণ বলেছে 9টার দিকে আসবে, তো সেই মোতাবেক সব স্টুডেন্টরাও কিন্তু চলে এসেছে। তো এরপর সব কিছু গোছাগুছি করে আমরা কিন্তু পুজোর জন্য একদম প্রস্তুত। ব্রাহ্মণ ঠাকুর পুরোহিত মশাই চলে এসেছেন। আর এটা হচ্ছে ঠাকুর। ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমি কিন্তু পছন্দ করে আনছি। ঠাকুরটা কিন্তু সত্যি খুব সুন্দর, ছোট্ট মোট্টর মধ্যে সাদা শ্বেত বস্ত্র পরা, খুব সুন্দর ঠাকুরটা দেখতে। তো এদিকে দেখো মোটামুটি পুজো কিন্তু বসে গেছে। তো এবার চলো পুজোটা তোমার সঙ্গে একটু শেয়ার করি। তো এদিকে দেখো পুজো শুরু হয়ে গেছে। আর এখানে সব জ্যান্ত সরস্বতী, তারপরে হচ্ছে সব দেখো ছেলেরা কি সুন্দর করে সেজে গুজে এসেছে। এই সরস্বতী পুজোর দিনটা কিন্তু সবার সাজগোজ দেখতে আমার খুব ভালো লাগে। মানে সবাই এত সুন্দর করে পরিপাটি হয়ে সেজে গুজে আসে, মানে সত্যি খুব সুন্দর লাগে। তো দেখো দেখতে দেখতে কিন্তু পুজো বেশি হয়ে গেল, এখন কিন্তু অঞ্জলি প্রদান হবে। তো পুরোহিত মশাই আজকে এবার একদম পারফেক্ট টাইমেই এসেছে, তো সেই জন্য আমাদের সকাল সকাল পুজো হয়ে যাবে। আর আমিও সেটাই চাই যে সকাল সকাল পুজোটা হয়ে গেলে কী হয় বলো তো, ছোটো ছোটো বাচ্চারা সব ওরা পুজো শেষেই প্রসাদটা গ্রহণ করতে পারে। আর আমি চাই আমার এখানেই সবাই প্রসাদ খেয়ে যাক, নাহলে সবাই এদিক ওদিক স্কুলে স্কুলে চলে গেলে না তখন তো কেউ আসতে চায় না। তো এরকম আমি সেই জন্য বলি, সবাইকেই বলি যে ফটাফট করে তোমরা পুজো সেরে এখানে প্রসাদ খেয়ে তারপরে যাবে। তো পুজোর মেনু, প্রসাদের মেনুতে ছিল দেখো খিচুড়ি কিন্তু এদিকে এক চড়া হয়ে গেছে, এক চড়া নামানো হয়ে গেছে, তো আর একবার বসিয়ে দিয়েছে। তো মেনুতে ছিল খিচুড়ি, সব মিলিয়ে একটা সবজি যেটাকে ঘাটি বলা হয়, তারপর হচ্ছে পাঁপড় ভাজা ছিল, তারপরে চাটনি করেছিলাম আমসত্ত্বর চাটনি, তারপরে হচ্ছে মিষ্টান্ন। এই হচ্ছে পুজোর প্রসাদ। ওইদিকে অর্কবাবুও কিন্তু খুব সুন্দর করে এবার সকাল সকাল স্নান টান করে, কোনো আলস্য নেই, খুব সুন্দর করে স্নান টান করে নিয়েছে। তো বারবারে বলছিল যে আমার বইগুলো দিতে হবে ওখানে, তো ঠাকুরের সামনে বইগুলো দিয়েছে। হ্যাঁ, কতটা চিন্তা ওর বই নিয়ে। তো সেই জন্য দেখো গুড়ি গুড়ি সবার মোটামুটি একবার হয়ে গেল অঞ্জলি প্রদান। তো এবার ঠাকুরমশাই সবাইকে ফোঁটা দিয়ে দিচ্ছে, যোগ্য হয়েছে ফোঁটা দিয়ে দিচ্ছে। তো গুড়ি গুড়ি কচি কাঁচা সবার মোটামুটি প্রায় দুইবার হয়ে গেছে। তো এবার আমরা তিনবার এবার হচ্ছে আমরা দিচ্ছিলাম আর কি সবাই মিলে। তো এরপরে আমরা দেওয়ার পরে আর কয়েকজন বাকি ছিল, তা ওরা আবার এখানে ধরছিল না, মানে এতজন তো একবার দেওয়া যাচ্ছিল না, তো সেই জন্য আমরা দিয়েছি। তারপরে আর একবার অঞ্জলি হয়েছে, বাস এই তো চারবার মতো হয়েছে মনে হয়। তো মোটামুটি পুজো সম্পন্ন হয়ে গেছে। আর এদিকে দেখো সব কিছু আমরা রেডি করে নিয়েছি যাতে পুজো হওয়ার সঙ্গে সঙ্গে আমরা প্রসাদ দিতে পারি। তো সেই হিসাবে এখানে দেখো বাইরে টেবিলগুলো আবার এনে এনে ঢুকিয়ে দিয়েছি, গুছিয়ে দিয়েছি। আর ঘরের ভিতরে 2-3টে টেবিল দিয়েছি, তো যেন একবারে মোটামুটি অনেকগুলোকেই দিতে পারি। তো এদিকে দেখো সব বসে পড়েছে খেতে, আর সবাই কিন্তু খেয়ে বলছিল প্রসাদটা নাকি খুব সুন্দর হয়েছে। আর সত্যি কিন্তু প্রসাদটা যখনই নামিয়েছে আমি তখনই দেখেছি প্রসাদটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। তো আমি ভাবলাম যে সবাই বললে ওটা আরেকটু বেশি তৃপ্তি পাবো। তো সবাইকে দিয়ে আমি বারবার জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে প্রসাদ, সবাই বলেছে খুব সুন্দর হয়েছে। এটাও কিন্তু একটা খুব মানে ইয়ে জিনিস আর কি, যে পুজো করার পর যদি প্রসাদটা মন মতো না হয় তাহলে কিন্তু মনটা তৃপ্তি হয় না। সবাই যদি খেয়ে বলে যে খুব ভালো হয়েছে তখন মনটা অটোমেটিক্যালি তৃপ্তি হয়ে যায়। তো কি আর বলবো, সরস্বতী পুজোর দিনটা কিন্তু মোটামুটি খুব আনন্দেই কেটেছে। আর এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। আর এখানে অর্ক কি করছে বলো তো, অর্ক ওখানে যে দোয়াতে মানে দোয়া দিতে হয় যে সরস্বতী পুজোর ওখানে, তো সেখান থেকে নিয়ে একটা বেলপাতার মধ্যে ও ওং নমো সরস্বতী, ওটা ও ঠাম্মনি বলেছে ওকে যে এটা লিখতে হয়। তো সেই জন্য খুব মনোযোগ সহকারে সকালবেলা উঠে ওই কাজটা করতে বসেছে, বেলপাতার মধ্যে ওং নমো সরস্বতী লিখছে। তো লিখছে ঠিকমতো তো বসছিল না, তো বলছে মা দেখো ঠিকমতো বসছে না লেখাটা। তো আমি বললাম দেখো ওটা তো একটা নিয়ম, পড়াশোনা এতে মনোযোগী হয়, এটা হচ্ছে একটা নিয়ম পুজোর, তো সেই জন্য যেমন করে বসে অমন করেই লিখে ফেলো। তো ও সেটাই করছে এবার।
তো অর্ক অর্কর কাজটা শেষ করে ফেলুক। আর ওদিকে তো প্রচণ্ড আজকে কাজ রয়েছে, প্রচুর কাজ রয়েছে, কারণ হচ্ছে সব বাসনপত্র রয়েছে, রান্না করা সব হাঁড়ি করা যা আছে আর কি সব কিছু মাজা ঘষা করতে হবে, জায়গাটা পরিষ্কার করতে হবে, আবার ওখানে টেবিল টেবিল ভালো করে পরিষ্কার নিস্তেজ করতে হবে, কারণ আবার টিউশন শুরু হবে। তো আজকের দিনটা টিউশন বন্ধ রাখা আছে, কারণ এখানে এই জায়গাটা গোছা পরিষ্কার না করে টিউশনটা তো শুরু করা যাচ্ছে না, তো সেই জন্য আজকের দিনটা গ্যাপ দিয়েছি। তো আজকে আর বকবক না করে ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। মা তোমাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করছি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ জানিয়ে নমস্কার জানিয়ে শেষ করছি।